আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আজকের ভিডিওতে আমি কথা বলবো এসিআই লিমিটেডের Feup tablet নিয়ে। এটি একটি বহুল ব্যবহৃত আয়রন সাপ্লিমেন্ট যা মূলত শরীরে আয়রনের ঘাটতি পূরণ, হিমোগ্লোবিন বাড়ানো এবং কিডনি রোগীদের শরীরে অতিরিক্ত ফসফেট কমানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। আপনি যদি অ্যানিমিয়া, আয়রনের ঘাটতি, রক্তে হিমোগ্লোবিন কমে যাওয়া বা ক্রনিক কিডনি ডিজিজ নিয়ে চিন্তিত থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। প্রথমেই আমরা Feup tablet সম্পর্কে জানব। Feup tablet এর মূল উপাদান হলো ferric citrate দুইশো দশ মিলিগ্রাম। এটি আয়রনের একটি বিশেষ ফর্ম যা শরীরে অনেক বেশি সহজে শোষিত হয় এবং রক্ত তৈরির প্রক্রিয়াকে সক্রিয় রাখে। ferric citrate কিভাবে কাজ করে? এটি শরীরে আয়রনের পরিমাণ বাড়ায়, হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, শরীরে অতিরিক্ত ফসফেট বেঁধে রেখে পায়খানার সঙ্গে বের করে দেয়, কিডনি রোগীদের রক্তে ফসফেট লেভেল নিয়ন্ত্রণে সাহায্য করে। এজন্য Feup tablet শুধু আয়রন কমে গেলে নয়, বরং কিডনি ডিজিজ রোগীদের ক্ষেত্রেও খুবই উপকারী। এবারে আমরা জানব Feup দুইশো দশ মিলিগ্রাম ট্যাবলেটের উপকারিতা। এক নম্বরের যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আয়রনের ঘাটতি পূরণের জন্য। শরীরে আয়রন কমে গেলে ক্লান্তি, মাথা ঘোরা, শ্বাসকষ্ট, ফ্যাকাশে চেহারা, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া এসব সমস্যা দেখা যায়। Feup tablet দ্রুত আয়রন পূরণ করে এসব উপসর্গ কমাতে সাহায্য করে। এছাড়াও অ্যানিমিয়া বা রক্তশূন্যতার চিকিৎসায় ferric citrate রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, বিশেষ করে কিশোরী মেয়েরা। এছাড়াও গর্ভবতী মায়েদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সাপ্লিমেন্ট। অতিরিক্ত মাসিক রক্তক্ষরণে ভুগছেন যেসব নারী, তাদের ক্ষেত্রে অ্যানিমিয়া দ্রুত কমাতে সহায়ক এই ferric citrate বা Feup ট্যাবলেটটি। এছাড়াও Feup দুইশো দশ মিলিগ্রাম ট্যাবলেটটি কিডনি ডিজিজ এই অতিরিক্ত ফসফেট কমাতে সাহায্য করে। ক্রনিক কিডনি ডিজিজ সিকেডি রোগীদের ক্ষেত্রে শরীরে ফসফেট জমে যায়, যা হাড় দুর্বল করে, হৃদরোগ বাড়ায়, চোখ ত্বক এ সমস্যা তৈরি করে। Feup tablet সেই অতিরিক্ত ফসফেট বেঁধে শরীর থেকে বের করে দিতে সাহায্য করে, যা কিডনি রোগীদের জন্য অত্যন্ত একটি কার্যকরী সাপ্লিমেন্ট। এছাড়াও সার্বিক শক্তি অর্থাৎ ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। ট্যাবলেটটি ব্যবহারের নিয়ম অবশ্যই ডোজ ডক্টরের পরামর্শক্রমে নিতে হবে। Feup tablet সাধারণত খাবারের সাথে বা খাবারের পরে নেওয়া হয়। দিনে এক থেকে তিনটি ট্যাবলেট খাওয়া যেতে পারে, তবে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। সেবনের সময় যেসব বিষয়ে খেয়াল রাখতে হবে, চা এবং কফি খাবার দুই ঘন্টার মধ্যে এই ট্যাবলেটটি খাওয়া যাবে না, কারণ এগুলো আয়রন শোষণ কমিয়ে দিতে পারে। এছাড়া মিল্ক ক্যালসিয়াম সাপ্লিমেন্টের সাথে একসাথে খাওয়া যাবে না, কারণ ক্যালসিয়াম আয়রন শোষণে বাধা দিয়ে থাকে।
এছাড়া হাই ফাইবার খাবারের সাথে একসাথে খাওয়া ঠিক নয়। Feup দুইশো দশ মিলিগ্রাম ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, পায়খানার রং কালো হতে পারে বা অস্বাভাবিক হতে পারে, বমি বমি ভাব হতে পারে, পেট ফুলে যাওয়া এবং গ্যাস বৃদ্ধি পেতে পারে। যাদের এই ট্যাবলেটটি খাওয়া উচিত নয়, শরীরে আয়রন যাদের বেশি রয়েছে, যাদের অতিরিক্ত ফসফেট কম রয়েছে, এছাড়াও গুরুতর লিভার ডিজিজ রয়েছে অথবা আয়রনে অ্যালার্জি রয়েছে, এছাড়াও বারো বছরের নিচে যাদের বয়স তাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ট্যাবলেটটি খাওয়া ঠিক নয়। Feup tablet কতদিনে কাজ করে? আয়রন কম থাকলে প্রভাব দেখা যায় দুই থেকে চার সপ্তাহের মধ্যে। হিমোগ্লোবিন পুরোপুরি উন্নত হতে সময় লাগে এক থেকে তিন মাস। সিকেডি রোগীদের ফসফেট কমাতে শুরু করে এক থেকে দুই সপ্তাহে। সো বন্ধুরা, এই ছিল Feup tablet নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয় তবে ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।